আলাইকুম বন্ধুরা। বন্ধুরা, আমাদের ছাদের স্ল্যাবের স্টিলের কাজ চলের। বর্তমানে আমরা যে রুমটা দিলাম এটা 5 মিটার বাই 6 মিটার, কিন্তু এটা ইঞ্জিনিয়ার একটু পাগলা সুদা দিয়ে দিছে 10 মিলি রডের স্ল্যাব। আমাদের একটু সন্দেহ সন্দেহ লাগে, যার কারণে আমরা এই যে প্রত্যেকটা কর্নারে আমরা এক্সট্রা তিনটা করে 14 মিলি এক্সট্রা বার দিছি এটা, এবং সেন্টারে 16 মিলি তিন পিস করে দিছি। যেহেতু এই রুমটা অনেক বড়, 10 মিলিতে রিস্ক হয়ে যাব, বাই চান্সের লাইসেন্স নাই, এর কারণে আমরা প্রত্যেকটা রুমের কর্নারে 5 মিটার বাই 6 মিটার যে রুমটা, এই রুমটার মধ্যে আমরা এইভাবে প্রত্যেক কর্নারে দিলাম, যাতে রুমের একটু লোডটা টাইনা নেয়। এই যে আমরা এটা ডাবল নেট দিতেছি, এটার মধ্যে কোনো ক্যারেং নাই, নিচে কুর্সি আছে। এই যে নিচে কুর্সি দিয়ে, চেয়ার দিয়ে আমরা নেট দিলাম। তো এটা হইছে আমাদের অ্যাভেলেবেল বিল্ডিংয়ে এই সিস্টেমের কাজ থাকে। সাধারণত বাংলাদেশে এই সিস্টেমের কাজ হয় না। আমাদের এই রুমে যে স্টিল যার, আমাদের বাংলাদেশে যদি যে কোনো রুম, এই সেম রুম দুইটার স্টিল যার, এর কারণে আমরা এটার কাজের সিস্টেম এই দেশে ভিন্ন। মিডল ইস্টে আছি, এই যে সালাম ভাই আছেন আজকে মনে হয় 10 বছর ধরে। সালাম ভাই, আপনি একটু কোন এই দেশের কাজের সিস্টেম সম্পর্কে আপনি একটু কোন।
এই দেশের কাজের সিস্টেম আলহামদুলিল্লাহ ভালো।
এদিকে চান আপনি, দর্শকরা আপনাদেরকে একটু দেখুক।
আমরা এখন তো কাজ করতেছি ভাই,
দেখার টাইম নাই, তারপরেও বলতে হয়। কি সুন্দর আকাশে মনোরম দেশ। এই দেশে খালি পাহাড় আর পাহাড়, আর কিছু নাই ভাই। আর আমরা এই রোদ্রে পুড়ে কাম করি।
তবে একটা সুন্দর, আজকে একটা আশ্চর্য ব্যাপার, আজকে 2 দিন ধরে আকাশের মধ্যে একটু মেঘ মেঘ ভাব, যার কারণে আমাদের কাজ করতে স্টিলের খুবই একটু ভালো লাগে। এই যে আমরা দুই রুম কমপ্লিট করছি, যেহেতু এই দুই রুমের মধ্যে ক্রেং আছে, এই দুই রুম আমরা ক্রেং উঠাইয়া রাখছি, কিন্তু এটা টপগুলা বাকি রয়েছে। টপগুলা আমরা ইনশাআল্লাহ অন্য অন্য রুমগুলা কমপ্লিট হওয়ার পরে এই দুইটা রুম দিব। এখন মেইন কথা হয়েছে আমাদের এই যে সিস্টেমটা কাজের, এটা শুধু মিডল ইস্টের যে কাজ, এগুলোর মধ্যে এই সিস্টেমে দেওয়া হয়। বাংলাদেশে এই সিস্টেম আমার জানা মতে আমি দেখছি না। এই যে সালাম ভাই আছেন আজকে 10 বছর ধরে, উনিও সেম এই কাজ 10 বছর ধরে দেখতে আছেন। আগে আরও 10 বছর আগে এইরকম সিস্টেম আসিল না। 10 বছর আগের কাজের মান খুবই লো আছিল, নিম্নমানের কাজ আছিল। এখন মোটামুটি যুগের সাথে পাল্লা মিলাইয়া মিডল ইস্টে ওমানে খুবই ভালো দক্ষ দক্ষ ইঞ্জিনিয়ার আসার কারণে এখন কাজেরও কোয়ালিটি বাড়ছে। এই যে সাদা বিল্ডিংটা দেখা, এটাও আমি নিজে করছি। এটার কারেন্ট চালু হয়েছে আজকে মনে হয় 2 মাস। এই যে আরেকটা বিল্ডিং দেখা, সিঁড়ির রুম আছে উপরে, এটাও আমার নিজের, এটা আজকে 2 মাস একসাথে হয়েছে। তারপরে এখানে অনেকগুলো বিল্ডিং আমি করছি। এই যে দূরে একটা মসজিদ দেখা যার, এই মসজিদটাও আমার নিজের হাতে করা, আলহামদুলিল্লাহ। এবং এই যে পিছনে আরেকটা বিল্ডিং, এটাও আমার হাতে করা।